নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট পশ্চিমবঙ্গ ইলেকশন কমিশনের পক্ষ থেকে আজ থেকে আরও নূতন 9টি জেলার 23 সাল পুরাতন ভোটার লিস্ট, অর্থাৎ 2002 সালের লাস্ট সংশোধনী যে ভোটার লিস্ট, আরও নূতন 9টি জেলার জন্য আপলোড করে দেওয়া হলো পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে আগে থেকেই 11টি জেলার 2002 সালের ভোটার লিস্ট পাবলিশ করা হয়েছিল। তার সঙ্গে আজ থেকে আরও নূতন 9টি জেলার 2002 সালের ভোটার লিস্ট পাবলিশ করে দেওয়া হয়েছে। সো আজকের আমরা ভিডিওতে দেখব যে কীভাবে আপনি আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ, আপনাদের অ্যাসেম্বলি ওয়াইজ, আপনাদের বুথ ওয়াইজ কীভাবে আপনারা আপনাদের নাম খুঁজবেন 2002 সালের ভোটার লিস্টের তালিকায়। প্রতিটা স্টেপ দেখাবো আজকের আপনাদেরকে এই ভিডিওতে, এবং দেখব যে আরও নতুন কোন কোন জেলার ভোটার লিস্ট পাবলিশ করা হলো পশ্চিমবঙ্গ ইলেকশন কমিশনের পক্ষ থেকে। প্রতিটা ডিটেলস দেখাবো আপনাদেরকে আমি আজকে এই ভিডিওতে। তার আগে শুধুমাত্র একটাই রিকোয়েস্ট ফ্রেন্ড, আপনারা যদি আমাদের RS cloud computing এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবেন, কারণ আমরা নিয়ত ইলেকশন কমিশনের পক্ষ থেকে প্রতিটা আপডেট এই চ্যানেলের মাধ্যমেই নিয়ে এসে থাকি। সো চলুন দেখে নেওয়া যাক নূতন কোন কোন জেলার জন্য 2002 সালের ভোটার লিস্ট পাবলিশ করা হলো এবং আপনি সেই ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনাদেরকে প্রথমে চিফ ইলেকটোরাল এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে প্রথমে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা যদি চান ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন, ঠিক আছে? সো এই ওয়েবসাইটে ভিজিট করার পর আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল অফ 2022, এই অপশানে আপনাদেরকে প্রথমে ক্লিক করতে হবে। এই অপশানে আপনি যখনই ক্লিক করবেন এখানে electoral roll 2002 voter list district wise কিন্তু আপনারা প্রতিটা ডিস্ট্রিক্টের নাম দেখতে পাবেন। এখানে কোন কোন ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট পাবলিশ করা হয়েছে আপনাদেরকে প্রথমে জানিয়ে দেবো ওয়ান বাই ওয়ান। প্রথমে কোচবিহার, তারপর জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, south 24 Pargana, Kolkata north west, Kolkata north east, Kolkata south, Howrah, Hooghly, Medinipur, আবার মেদিনীপুর, দুটো মেদিনীপুর আছে এখানে দেখে নেবেন। তারপর পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম। সো এই মোট 20টি জেলার 2002 সালের ভোটার লিস্ট পাবলিশ করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কমিশনারের পক্ষ থেকে। এই ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনাদের যে ডিস্ট্রিক্ট আপনারা বিলং করেন সেই ডিস্ট্রিক্টটাকে আপনাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। যেমন কি এখানে আমি দক্ষিণ 24 পরগনা সিলেক্ট করে নিচ্ছি। সো এখান থেকে আমি আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিচ্ছি দক্ষিণ 24 পরগনা, অর্থাৎ সাউথ 24 পরগনাস।
যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিস্ট্রিক্ট ওপেন হয়ে গেছে সাউথ 24 পরগনাস। সো এই ডিস্ট্রিক্টে যতগুলো অ্যাসেম্বলি আছে সেই অ্যাসেম্বলির কিন্তু এখানে নাম ওপেন হয়ে যাবে। আপনি যেই অ্যাসেম্বলির আন্ডারে পড়ছেন সেই অ্যাসেম্বলিটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। যেমন কি এখানে দেখতে পাচ্ছেন গোসাবা, বাসন্তী, কুলতলি, জয়নগর, বারুইপুর, ক্যানিং ওয়েস্ট, ক্যানিং ইস্ট, এরকমভাবে প্রতিটা অ্যাসেম্বলির কিন্তু আপনারা এখান থেকে নাম দেখতে পাবেন, ঠিক আছে? আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা চুজ করবেন এবং সেখান থেকে আপনারা আপনাদের অ্যাসেম্বলিটা চুজ করে নেবেন। সো এখানে আমি প্রথমে বাসন্তীটাকে সিলেক্ট করে নিলাম। বাসন্তী অ্যাসেম্বলিটাকে সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন পোলিং স্টেশনে কিন্তু নাম দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনি কোন পোলিং স্টেশনের আন্ডারে বিলং করছেন, অর্থাৎ আপনার বুথ নাম্বার কত, ওই অ্যাসেম্বলির আন্ডারে আপনার এখানে বুথ নাম্বার কত, সেই বুথ নাম্বারটা আপনি এখানে দেখে নেবেন। সো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন পিএস নাম্বার, অর্থাৎ পোলিং স্টেশন নাম্বার, আর তার পাশেই লেখা আছে পোলিং স্টেশন নাম। তো আপনাদের পোলিং স্টেশন নাম্বার মানে আপনাদের বুথ নাম্বারটা কত। সো পোলিং স্টেশনের নাম্বারের সঙ্গে সঙ্গে আপনারা পোলিং স্টেশন নামটাও কিন্তু চেক করে নেবেন। হতে পারে আপনাদের গ্রামের কোনো প্রাইমারি স্কুলের নাম দিয়ে কিন্তু আপনাদের পোলিং স্টেশনের নাম থাকতেও পারে, বা আপনাদের গ্রামের নাম দিয়েও পোলিং স্টেশনের নাম থাকতে পারে। তাই আপনারা কিন্তু খুবই কেয়ারফুলিভাবে এখান থেকে চেক করে নেবেন। তারপরে কি করবেন, যে পোলিং স্টেশন হচ্ছে সেই পোলিং স্টেশনের পাশেই দেখতে পাচ্ছেন এখানে ফাইনাল রোল, ফাইনাল রোলে আপনি ক্লিক করবেন। ফাইনাল রোলে যখনই আপনি ক্লিক করবেন, আপনার কাছে 2002 সালের ওই বুথে কতজন ভোটার ছিল তার ভোটার লিস্টটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। সেই ভোটার লিস্টে আপনি দেখতে পাবেন প্রথমে কিন্তু লেখা আছে নির্বাচন তালিকা 2002 রাজ্য পশ্চিমবঙ্গ, এবং এখানে দেখতে পাবেন আপনি পার্ট নাম্বার দেওয়া আছে, অর্থাৎ আপনার বুথ নাম্বার দেওয়া হয়েছে। এবং নিচের দিকে দেখতে পাবেন যে গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড নাম্বারটা আপনি দেখতে পাবেন, ব্লক বা পৌরসভার নাম আপনি নিচে দেখতে পাবেন, থানা, মহকুমা, প্রতিটা ডিটেলস আপনারা দেখতে পাবেন। সবচেয়ে বড় কথা, ওই বুথে কতজন ভোটার ছিল 2002 সালে সেটা কিন্তু আপনি নিচে দেখতেই পাবেন। এখানে দেখুন প্রথমে দেওয়া হয়েছে পুরুষ সংখ্যা 600, তারপরে দেখবেন এখানে মহিলার সংখ্যা 594, মোট সংখ্যা 1194, অর্থাৎ 2002 সালে ওই বুথে মোট ভোটার সংখ্যা এত ছিল। এবং পেজটাকে আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, দেখবেন এখানে প্রতিটা ভোটারের কিন্তু নাম দিয়ে দেওয়া হয়েছে সিরিয়াল নাম্বার ওয়াইজ, এবং তার সঙ্গে দেখুন তার পাশেই তার স্বামী বা পিতার নাম কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এবং তার লিঙ্গ কী, অর্থাৎ তিনি স্ত্রী না পুরুষ সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এবং পাশে দেখবেন বয়সটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর সর্বোপরি তার কিন্তু নামের পাশাপাশি কিন্তু সেখানে পুরাতন যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেই ভোটার কার্ডের নাম্বারটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। সো এইভাবে কিন্তু আপনারা প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা আপনাদের অ্যাসেম্বলি চুজ করে, আপনারা আপনাদের পোলিং স্টেশন চুজ করে নিজেদের নামগুলো খুঁজবেন। হতে পারে আপনাদের নাম ভোটার লিস্টে নেই, কিন্তু দেখবেন হতে পারে আপনার বাবার নাম, বা হতে পারে আপনার দাদুর নাম, হতে পারে আপনার ঠাম্মার নাম, যার হোক একটা নাম দেখবেন এই ভোটার লিস্টে থাকবে।
তাই আপনারা খুবই কেয়ারফুলিভাবে ভোটার লিস্টগুলো চেক করবেন। আর যদি পারেন তাহলে এই ভোটার লিস্টের একটা প্রিন্ট কপি বা একটা প্রিন্ট বের করে আপনার কাছে রাখতে পারেন, কারণ আগামী দিনে যে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে আমরা বুঝি যে ভোটার কার্ড সংশোধন পদ্ধতি আগামী দিনে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু এই ডকুমেন্টসটা খুবই প্রয়োজন হবে। তাই আপনারা যদি চান তাহলে আপনারা এই ভোটার লিস্টটা আপনারা ডাউনলোড করে রাখতে পারেন নিজেদের কাছে মোবাইলে বা কম্পিউটারে, বা আপনারা যদি চান একটা প্রিন্ট আউটও বের করে নিজেদের কাছে রাখতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ফ্রেন্ড। পরবর্তী SIR related এবং ভোটার কার্ড সংশোধনী রিলেটেড অন্যান্য ভিডিওর লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের RS cloud computing চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন। So finally thank you so much friend, thank you for watching this video, see you on next video.